Hello বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে আবার চলে এলাম একটা ফেস ভিডিও নিয়ে। আজকে এই ফেস ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, তোমরা সবাই জানো আমি ইনস্টিটিউট ওপেনিং করতে যাচ্ছি, চলেছি। সেটা 1 এপ্রিল থেকে আমি ওপেনিং করছি। তো সবার আগে বলি যে যারা যারা অ্যাডমিশন নিতে চাও, আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও, অবশ্যই তারা সেইভাবে আমার হোয়াটসঅ্যাপ করো। আর হোয়াটসঅ্যাপে যারা যারা অ্যাডমিশন নেবে তারা অবশ্যই আধার কার্ডের এপিট ওপিট জেরক্স করে আমায় হোয়াটসঅ্যাপে পাঠাবে বা কলও করতে পারো তোমরা। প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হলো যে ইউটিউবটা আমার সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও আমি সেভাবে দেওয়ার চেষ্টা করি। আর ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে অনেক সবাই অনেক বন্ধুদের প্রবলেম, কমেন্ট সব কিছুই থাকে। অনেক বন্ধুরা অনেক রকম কমেন্ট করে যে দাদা এই একটা কাজ দেখে দাও না, আমার একটু হেল্প করো না, অনেক কিছু হেল্প, মানে তোমরা সেটা সব কিছু দেখতে পাও কমেন্টে কীরকম ধরনের কমেন্ট থাকে। তো আমি এটুকু বলতে চাই তোমাদের। তারপরে ইনস্টিটিউট নিয়ে যেসব ইনস্টিটিউটগুলো তোমরা অনেক বন্ধুরা কী করে ইনস্টিটিউট, আমি অনেক জায়গাতে বলেছি, ইনস্টিটিউট কিন্তু এখন প্রত্যেক জায়গায় ঘরে ঘরে প্রায় ছেয়ে গেছে। ইনস্টিটিউট কোথায় না নেই, সব জায়গাতে আছে, পশ্চিমবাংলায় আছে, পশ্চিমবাংলার বাইরে আছে। কে কোথায় কাজ শিখবে, কে কোথায় অ্যাডমিশন নেবে, সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার, এখানে কারো কোনো মাথা ব্যথা নেই। আমার কাছে অনেক ডেলি ফোন আসে যে দাদা এই প্রবলেমের মধ্যে পড়েছি, ওই প্রবলেমের মধ্যে পড়েছি, কী করলে ভালো হয়, একটু হেল্প করো। তো আমি লাইভেও বলেছি আজকে, আমি এটা নিয়ে কিছু হেল্প করবো না। আমার যারা স্টুডেন্ট হবে, আমার ইনস্টিটিউটে যারা অ্যাডমিশন নেবে, আমি শুধু তাদের হেল্পের জন্যই এবার থেকে সেইভাবে গাইড করব সব দিক দিয়ে। কারণ অন্য ইনস্টিটিউট তোমার কি ক্ষতি করেছে, তোমার টাকা লস করেছে কি নষ্ট করেছে, সময় নষ্ট করেছে, আমি দেখতে যাব না। সেটা নিয়ে আমায় কেউ ডিস্টার্ব করো না, ঠিক আছে? আমি ভালোভাবে তোমাদের ভিডিওতে ক্লিয়ার বলে দিচ্ছি, কোনো কিছু হেল্প আমি করতে পারবো না তার জন্য। কারণ তোমরা সেই সব ইনস্টিটিউটে যেখানে পা দিয়েছিলে, প্রবলেম ফেস করেছো, প্রবলেমের মধ্যে পড়ে আছো, কারণ তারা টাকা নিয়েছে, 6-7 মাসে কোর্স বলেছে, কতটা কাজ শিখিয়েছে কতটা শেখায়নি, সম্পূর্ণ তাদের ব্যাপার। এটা যে শিখেছে বা যে শিখিয়েছে সম্পূর্ণ তাদের ওপর ডিপেন্ড করছে এটা। তারপরে সে সেখান থেকে বেরিয়ে যাওয়ার পরে যে প্রবলেমটা এখন চলছে, মানে যে দাদা এই হেল্প করো, দাদা ওই হেল্প করো, আমি এইখানে এতদিন কাজ শিখেছি, এতটা কাজ শিখেছে, কাজ শেখায়নি বা অর্ধেক কাজ শিখে এখন কি করব, কোন দিকে যাব, কোন দিকে হেল্প পাবো, এই সব ইনফরমেশান যত কল আমার কাছে আসে, কারণ আমি এইসবের দায়িত্ব নিতে চাই না। আমি নিজে ডিস্টার্ব বোধ হচ্ছি। আমি চাই না যে আমার এরকম ফোন আসুক। যেখানে তোমরা কাজ শিখবে এটা সম্পূর্ণ তার ডিপার্টমেন্ট থাকে, তার দায়িত্ব থাকে, ঠিক আছে। আজকে সেই কারণে লাইভে করেছিলাম, তোমরা অনেক সবাই লাইভে দেখেছো। আর এই ভিডিওটা করছি, যারা ভিডিওটা দেখবে সম্পূর্ণভাবে সেইভাবে আমি ক্লিয়ার কথা বলছি ভিডিওটায়। আমি ইনস্টিটিউট ওপেনিং করছি, আমি ইনস্টিটিউটটা আমি আমার মতনভাবে গড়ে তুলতে চাই। আমি তোমাদের বলেছিলাম পশ্চিমবাংলা বুকে একটা ভালো ইনস্টিটিউট গড়ে তুলতে চাই, তার জন্য চাই তোমাদের সাপোর্ট, ভালোবাসা। পশ্চিমবাংলায় অনেক ইনস্টিটিউট আছে, ঠিক আছে, কতটা ফ্রড কতটা ঠিক সেটা যারা কাজ শিখেছে একমাত্র তারাই জানে। আমি একজন cad ডিজাইনার, আমার কাছে আমি সম্পূর্ণ একটা আলাদা মানুষ, অন্য ধরনের। আমি চাই না কারো প্রবলেম হোক, সেটা ইনস্টিটিউটওয়ালা হোক বা সেটা স্টুডেন্ট হোক, সবারই কষ্টের সময়, কষ্টের টাকা, কষ্টের মানে পয়সা, আর সময়ের একটা দাম আছে প্রত্যেকটা মানুষেরই। আমি আমার মতনভাবে ইনস্টিটিউটটা গড়ে তুলতে চাই। আমি যতটা কাজ জানি আমি ততটাই স্টুডেন্টদের গাইড করে সেইভাবে আমি চেষ্টা করব। আমি যেভাবে স্টুডেন্টকে গাইড করব সবার থেকে আলাদা হতে চাই, কারণ অনেক জায়গায় আমি কারোর নাম নিয়ে বলছি না, উল্লেখ করছি না, এটা অনেক জায়গায় ইনস্টিটিউট আছে, তোমাদের আগেও বলেছি, এই ভিডিওতে বলছি, অনেক জায়গায় ইনস্টিটিউট আছে সেখানে যার ইনস্টিটিউট সে সময় কম, সময় দেয় না প্রায় বলতে গেলে। যারা পুরনো স্টুডেন্ট আছে তাদের দিয়ে পরিচালনা করায়, বা যারা টিচার হয় তারা অন্য জায়গায় সময় দিচ্ছে। আমার দায়িত্ব একটা ইনস্টিটিউট, একটা স্কুলে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের পড়া ধরা, কে কতটা বাড়িতে পড়াশোনা করছে বা সে কতটা পড়াশোনায় ধ্যান দেয় সেটা গাইড করা, কে কতটা পড়াশোনা বেটার বা খারাপ সেটা গাইড করা, ঠিক আছে। সেরকম কিন্তু সম্পূর্ণ এটা পড়াশোনার মতো, তোমাদের আগেও বলেছি, পড়াশোনার মতো এটা ক্যাডে কাজ শেখাটা সম্পূর্ণ পড়াশোনার মতন। আমি যতটা ভালোভাবে নিতে পারবো সে ততটাই সেইভাবে আগে বাড়বে। আমার চেষ্টা সম্পূর্ণ 100% সম্পূর্ণ থাকবে সেখানে। যেসব স্টুডেন্টরা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নেবে, গাইড তো সবসময় আছে। আর স্টুডেন্টদের একটা ব্যাপার থাকে যে কাজ শেখার ব্যাপারে অনেক বন্ধুরা কী করে, অনেক বন্ধুদেরও প্রবলেম হয়, সেটা তাদেরও দোষ থাকে, তারা ঠিক মতন ইনস্টিটিউটে যায় না বা ছুটি করে বা অন্য কিছু প্রবলেম করে, সেই কারণে তারা মিসিং হয়ে যায় বা তাদের লেট হয়ে যায়। কিন্তু একটা ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে গেলে তাদের ডেলি সপ্তাহ 6 দিন অবশ্যই আসতে হবে, তাকে সেই মতো সময় দিতে হবে, যেটা নিয়ে তুমি প্র্যাকটিস করবে, যেটা শিখবে, সেটাই সময় দেওয়া অবশ্যই দরকার। বিশেষ করে যে কাজ শিখবে তার উপর বেশিটাই ডিপেন্ড করে সে কতটা নিতে পারছে, কতটা শিখতে পারছে, ঠিক আছে। আমার চেষ্টা তো 100% তাদের ওপরেই আছে, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। আর ডিস্টার্ব যেটা আমি হচ্ছি, অনেক বন্ধুরা দাদা একটা কাজ দেখে দাও ফ্যাক্টরিতে, আমি এই কাজ জানি ওই কাজ জানি, প্লাস দাদা আমি বম্বেতে জয়পুরে কাজ শিখতে এসেছি, ওয়েস্ট বেঙ্গলে নাকি কাজ শেখা যায় না, কাজ শিখলে আবার বাইরে এসে কাজ শিখতে হয় ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে। সম্পূর্ণ ধারণা ভুল, কারণ যে কোনো জিনিস একটা ব্র্যান্ডের ব্যাপার আছে, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই এটা নিয়ে জানো যে ভালো যে ভালোই হবে, যে খারাপ সে খারাপই হবে। তুমি যদি খারাপ জায়গায় গিয়ে কোনো কিছু শেখো সেটা তুমি খারাপই হবে, আর ভালো জায়গায় শিখলে ভালোই হবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার থাকে। তো আমি আমার মতনভাবে গাইড করব, আমার চেষ্টা 100% থাকবে। আবারও বলছি, অন্যজন কীরকমভাবে শেখাচ্ছে, কতটা সময় দিচ্ছে স্টুডেন্টদের, কতদিনের কোর্স, কতদিনের সে শেখাবে, সেটা তাদের ওপর ডিপেন্ড। আমারটা সম্পূর্ণ আলাদা, আমি সবার মতন হতে চাই না, আমি সবার থেকে আলাদা হতে চাই, সেই জন্য বারবার বলা। যারা যারা অ্যাডমিশন নিতে চায়, অবশ্য আবার তোমাদের ক্লিয়ার করছি, যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তোমরা সেইভাবে হোয়াটসঅ্যাপ করো, আদার ডিটেলস হোয়াটসঅ্যাপ করে সেভাবে আমাকে কল করো বা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। বাকি যারা প্রবলেমের মধ্যে আছো, অনেক সবাই প্রবলেমের মধ্যে আছো সেটা আমি জানি, ভালো রকম জানি, কারণ ভালোর থেকে খারাপটা বেশিরভাগ ছেয়ে গেছে, ছেয়ে আছে। ইনস্টিটিউট সব জায়গাতে আছে, আমি আগেও বলেছি, ইনস্টিটিউট সব জায়গাতে আছে, ভালো খারাপ নিয়েই সব রকম চলছে। তো ইনস্টিটিউট যেখানে ফ্রড বেশি, যেখানে ইনস্টিটিউট ফ্রড সেখানেই বেশিরভাগ স্টুডেন্ট অ্যাডমিশন নিতে চায়। এটা তোমরা কে বিশ্বাস করো কি জানি না, আমি বিশ্বাস করি। যেখানে বেশি প্রবলেম, যেখানে কাজ শিখতে পারবে না, যেখানে সময় নষ্ট, টাকা নষ্ট, সব নষ্ট, সেই সব জায়গাতে ইনস্টিটিউটে মানে সেই সব ইনস্টিটিউটে বেশিরভাগ ছেলেমেয়েরা অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করে বা নেয়। এটাই হচ্ছে বাস্তব। যেখানে ভালো সেখানে তাদের কোনো মানে কি বলবো, সেসব জায়গায় মানুষ খুব কমই যায়। আমি বলছি না, এটা কথা কথা তোমাদের বললাম, তোমরা সেটা একটু ভেবে চিন্তে দেখো যে কথাটা ঠিক বললাম কি ভুল বললাম। আর আজকের পর থেকে আমি কারোর আর কোনো এক্সট্রা কিছু শুনবো না। এক্সট্রা বলতে দাদা এই হেল্প করো, দাদা ওই হেল্প করো, দাদা আমি এই জায়গাতে কাজ শিখেছি, এই প্রবলেম, এই টাকা নষ্ট হয়েছে, ওই সময় নষ্ট হয়েছে, এত টাকা দিয়েছি, কাজ শেখায়নি, অর্ধেক কাজ শেখায়নি, কাজ শিখতে পারিনি, এইসব প্রবলেম আমি কারো শুনবো না আজকের পর থেকে। কারণ আমি যেহেতু একটা ইনস্টিটিউট ওপেনিং করছি, আমার ফোকাসটা বেশিরভাগ ফোকাসটা ইনস্টিটিউটের ওপরে থাকবে। আমার ফোকাস হচ্ছে সেই সব স্টুডেন্টদের সেইভাবে গাইড করে তাদের কাজ শেখানোর দায়িত্ব সম্পূর্ণ বেশিরভাগটাই আমার থাকছে। হ্যাঁ, স্টুডেন্টদের ওপরও ডিপেন্ড করছে এটা, স্টুডেন্ট কতটা নিতে পারছে কতটা নিতে পারছে না, সবাই তো সমান নয়, কেউ বেশি নিতে পারছে, কেউ কম নিতে পারছে, সবাই সমান হয় না, সবার মাথা সমান হয় না। পড়াশোনায় যেরকম অনেক সবাই ভালো খারাপ হয়, সেরকম আমাদের এই কাজটা আমি তোমাদের বলেওছি যে এটা সম্পূর্ণ পড়াশোনার মতন, যত যেরকম প্র্যাকটিস করবে সেইভাবে আগে বাড়তে হবে। আর কমেন্টের ব্যাপারটা তোমাদের বললাম, অনেক সবাই আমার ইউটিউবে কমেন্ট করে, ভালো কমেন্ট করে, খারাপ কমেন্ট করে, কমেন্ট নিয়ে কোনো ব্যাপার নয়। তো অনেক বন্ধুদেরই আমার ইউটিউবে ভিডিও নিয়ে প্রবলেম হয়, কারণ যেসব বন্ধুরা কমেন্ট করে দেখবে উল্টোপাল্টা কমেন্ট করে, সেই সব বন্ধুরা মনে হচ্ছে, আমার মনে হয় যে তারা ইনস্টিটিউট খুলে বসে আছে, তারা স্টুডেন্টদের বোকা বানাবার জন্য বসে আছে। তো তাদেরকে বলবো প্লিজ তোমরা এইভাবে ভালোভাবে, কারণ আমরা সবাই এক, ঠিক আছে, সবারই কষ্টের টাকা, সবারই কষ্টের সময়, ঠিক আছে। তো আমি চাই না কেউ প্রবলেমে পড়ুক, তোমরাও সেইভাবে স্টুডেন্টদের গাইড করার চেষ্টা করো, সে তোমরা টিচারই হোক আর কোনো ইনস্টিটিউটওয়ালাই হোক, ঠিক আছে। তো স্টুডেন্টদের সেইভাবে গাইড করা দরকার, কাজ শেখানো দরকার। 6-7 মাস কোর্স বলে স্টুডেন্টদের বোকা বানাবার কোনো দরকার নেই। তোমরা যা বলবে ক্লিয়ার বলার চেষ্টা করবে যে আমার এতদিন ব্যাপার আছে, কেউ 6 মাস 7 মাসে কেউ কাজ শিখতে পারে না, ঠিক আছে। 6-7 মাসে একটা সফটওয়্যার বুঝতে সময় লাগে।
কাজ শেখা তো দূরের কথা, 6-7 মাসে একটা সফটওয়্যারটাকে বুঝতে সময় লাগে, তারপরে কাজ শেখা তো আলাদা ব্যাপার আছে, ঠিক আছে। এক বছরের বেশি সময় লাগে কাজ শিখতে। আর স্টুডেন্টদের সেইভাবে ক্লিয়ার কথা বলা ভালো, স্টুডেন্ট হোক সে স্টুডেন্টদের গার্জেনই হোক, সেটা সেইভাবে কথা বলা দরকার। আমি সেইভাবেই কথা বলি, আমার যত ফোন আসে আমি স্টুডেন্টদের সেইভাবে বলি বা গার্জেনদের সেইভাবে বলে দিই, দাদা কেউ 6-7 মাসে কাজ শিখতে পারে না, আমাদের ক্যাডের কাজটা এমনই কাজ, এক বছরের বেশি সময় লাগে। হ্যাঁ, 100% চেষ্টা সবাই করে, কিন্তু বেশিরভাগটাই ফ্রড চলে। 6-7 মাস হয়ে গেল তো তার সিট খালি করো এবারে, ঠিক আছে। সেই জিনিসটা আমার কাছে নেই, আমি আগেও বলছি এখনও বলছি। 6-7 মাস হয়ে গেলে অনেক জায়গায় কী হয়, তার সিটটা ছাড়তে হবে, কারণ সেই সিটে অন্য স্টুডেন্ট আসবে, সে অন্যজনের মাথা থেকে ইনকাম করবে। আগে স্টুডেন্ট কতটা কাজ শিখলো কতটা কাজ শিখলো না সেটা আমার দেখার দরকার নেই, এটা বেশিরভাগ জায়গাতে থাকে। কারণ তার তো মেন ব্যাপার 6-7 মাসের কোর্স, তার মেন ব্যাপার নয় যেটা যে আমার স্টুডেন্টরা কতটা কাজ শিখে বেরোলো, কতটা সে কাজ করতে পারবে, সেটা আমার মেন ব্যাপার না। সেই ইনস্টিটিউটের মেন ব্যাপার হচ্ছে তার একটা ডিসিপ্লিন থাকে যে 6-7 মাসের মধ্যে তাকে কাজ শেখাতে হবে। 6-7 মাসে সে কতটা শিখলো ততটাই তার এনাফ, এই হচ্ছে ব্যাপার। তো এত কিছু শেয়ার করলাম, তোমরা ভিডিওটা পারলে একটু শেয়ার করার চেষ্টা করো। ইউটিউবের চ্যানেল আমার সবাই দেখো, যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরও বলছি, বা যারা পুরনো আমাকে যারা চেনে জানে তাদেরকেও বলছি, একে অপরকে হেল্প করার চেষ্টা করবে, ভিডিও লিঙ্ক শেয়ার করার চেষ্টা করবে, যাতে একটু অন্তত হেল্প হয়। আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার সেইভাবে, যতটাই দিই না কেন, যদি কেউ মনোযোগ দিয়ে দেখে নোট করে প্র্যাকটিস করে তো 100% ভালো কাজ শিখবে, সেটা যাই ভিডিও হোক না কেন। আর সব ধরনের ইনফরমেশান তো দেওয়াই আছে, যেটা মানুষের হেল্পে লাগবে, ঠিক আছে। আমার যে সমস্ত তথ্য দেওয়া আছে বা ইনফরমেশান দেওয়া আছে নতুন স্টুডেন্টদের জন্য, যারা পড়াশোনা করে আসছে এই প্রফেশনালে, তাদের অনেক হেল্প লাগবে। কারণ সবারই বাবা মারা চায় যে আমার ছেলেমেয়েরা একটা ভালো কিছু কাজ শিখুক, বা কাজ শেখার পর সে একটা ভালো কোম্পানিতে জব করুক, এটা প্রত্যেকেরই বাবা মা চায়। তো সব ধরনের ইনফরমেশান দেওয়া আছে, তোমরা পারলে একটু শেয়ার করার চেষ্টা করো, আর বন্ধু বন্ধুতে হেল্প করার চেষ্টা করো, যাতে সবার কাছে ভিডিও লিঙ্ক পৌঁছে যায়। আজকে ছিল এই ইনফরমেশান। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you, Joy Hind.